সকলকে জয় যীশু, হালেলুয়া। আজকে আমরা জানব ঈশ্বর আপনাকে দেখেন কিন্তু নিজে থেকে কেন আপনার জীবনে কাজ করেন না। হালেলুয়া। আপনার জীবনে কেন নিজে থেকে ঈশ্বর কাজ করে না, ঈশ্বর আপনাকে দেখেন, এই বিষয়ে আজকে জানবো। হালেলুয়া। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই এই ভিডিওটি দেখবেন। ঈশ্বর আপনাকে আশীর্বাদ দেবেন, হাজার গুণ ফল দেবেন। সকলকে জয় যীশু, হালেলুয়া। বাইবেল পড়ব আদি পুস্তক একের ছাব্বিশ পদ থেকে পড়ব। পরে ঈশ্বর কহিলেন, আমরা আমাদের প্রতিমূর্তিতে আমাদের সাদৃশ্যে মনুষ্য নির্মাণ করি, আর তাহারা সমুদ্রের মৎস্যদের উপরে, আকাশের পক্ষীদের উপরে, পশুগণের উপরে, সমস্ত পৃথিবীর উপরে ও ভূমিতে গমনশীল যাবতীয় সরীসৃপের উপরে কর্তৃত্ব করুক। পরে ঈশ্বর আপনার প্রতিমূর্তিতে মনুষ্য সৃষ্টি করিলেন, ঈশ্বরের প্রতিমূর্তিতে তাহাকে সৃষ্টি করিলেন, পুরুষ ও স্ত্রী করিয়া তাহাদিগকে সৃষ্টি করিলেন। পরে ঈশ্বর তাহাদিগকে আশীর্বাদ করিলেন। পরে ঈশ্বর তাহাদিগকে আশীর্বাদ করিলেন। ঈশ্বর কহিলেন, তোমরা প্রজাবন্ত ও বহু বংশ হও এবং পৃথিবী পরিপূর্ণ ও বশীভূত করো, আর সমুদ্রের মৎস্যগণের উপরে, আকাশের পক্ষীগণের উপরে এবং ভূমিতে গমনশীল যাবতীয় জীবজন্তুর উপরে কর্তৃত্ব করো।
হালেলুয়া। ঈশ্বর সকল মানুষ, মানব জাতিদের, মানুষদের এই পৃথিবীর সমস্ত কিছুর উপরে কর্তৃত্ব করতে দিয়েছে, ক্ষমতাকে দিয়েছে, অধিকার দিয়েছে। হালেলুয়া। তাই মানুষের ইচ্ছা, মানুষ না চাইলে ঈশ্বর আসতে পারে না, মানুষ না চাইলে শয়তানও আসতে পারে না। কারণ একমাত্র ঈশ্বর মানুষকেই দেহ দিয়েছে এবং আত্মা দিয়েছে। ঈশ্বর ঈশ্বর হচ্ছে নিজে আত্মা এবং শয়তানও আত্মা। তাই তারা এই পৃথিবীতে কাজ করতে পারে না, কারণ পৃথিবীতে একটা নিয়ম আছে, ঈশ্বর নিয়ম করেছে, একমাত্র যে জীবিত শরীর নিয়ে না পৃথিবীতে বসবাস করবে সে পৃথিবীতে তার কোনো অধিকার থাকবে না। হালেলুয়া। এই পৃথিবীতে মানুষের অধিকার আছে। মানুষ সমস্ত কিছু আকাশের পক্ষীদের উপরে এবং পৃথিবীর সমস্ত কিছু উপরে, সমুদ্রে মৎস্যদের উপরে, পশু পাখিদের উপরে, জীবজন্তুর উপরে, সমস্ত কিছুর উপরে মানুষ কর্তৃত্ব করে। তা মানুষ যদি নিজের ইচ্ছায় ঈশ্বরকে যদি না ডাকে, ঈশ্বর আসে না, এবং মানুষ যদি শয়তানকে না ডাকে, শয়তানও আসে না। এবার মানুষের মানুষকে ঈশ্বর চয়েস দিয়েছে, স্বাধীনতা দিয়েছে যে তুমি কাকে বেছে নিবে, তোমার ইচ্ছা, তুমি কোনটা বেছে নিবে। ঈশ্বর স্বাধীনতা দিয়েছে মানুষকে, তাই মানুষের ইচ্ছা কোনটা বেছে নেবে। হালেলুয়া। এই জন্যে প্রভু যিশু বারবার খালি বাক্যে একটা কথাই বলছে, তোমরা জেগিয়ে জাগিয়া থাকো এবং প্রার্থনা করো যেন পরীক্ষায় না পড়ো। আমাদের প্রার্থনা করতে বলছে। কেন? প্রার্থনা না করলে ঈশ্বর আমাদের জীবনে কাজ করে না, কাজ করতে পারে না। আপনি যখন প্রার্থনা করবেন ঈশ্বরের কাছে, তখন ঈশ্বরকে আপনি অধিকার দিচ্ছেন আমার জীবনে কাজ করার, কাজ করার জন্যে, কার্য করার জন্যে। হালেলুয়া। ঠিক তেমনই আপনি যদি শয়তানকে অধিকার দেন, তাহলে শয়তান আপনার জীবনে কাজ করবেন আর আপনিও তখন পাপ করবেন। তাই আপনার ইচ্ছা, আপনি কাকে অধিকার দেবেন, শয়তানকে না ঈশ্বরকে? যদি ঈশ্বরকে অধিকার দেন তাহলে আপনি জীবন পাবেন, অনন্ত জীবন পাবেন, শান্তি পাবেন। ঈশ্বর আপনাকে অনেক আশীর্বাদ করবেন, আপনি সত্য পথে, ন্যায়ের পথে চলতে পারবেন। আর যদি শয়তানকে অধিকার দেন, শয়তান আপনার জীবন তছনছ করে দেবে, ভেঙে দেবে। তাহলে এবার আপনি বেছে দেখুন আপনি কি করবেন। তাই আপনাকে ঈশ্বরকে ডাকতে হবে, প্রার্থনা করতে হবে। ঈশ্বর আপনাকে সবসময় দেখছে, ঈশ্বর আপনাকে সবসময় নজর আছে, মানে ঈশ্বর আপনাকে সবসময় নজরে দেখছে। ঈশ্বর দেখছে যে আপনি কি করছেন না করছেন। আপনি যাই করুন না কেন ঈশ্বর দেখছে, জেনে রাখবে। আপনি যদি মনে মনে কিছু খারাপ কথা ভাবেন কি ভালো কথা ভাবেন, ঈশ্বর সেটাও জানে, কারণ ঈশ্বর আপনাকে সৃষ্টি করেছেন। তাই ঈশ্বর আপনার মনকে পড়তে পারেন এবং আপনি কি করছেন না করছেন সমস্ত কিছু ঈশ্বর দেখেন। হালেলুয়া। তাই ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, আপনার জীবনকে ঈশ্বরের হাতে সমর্পণ করুন, ঈশ্বরকে আপনার জীবনে কাজ করতে দিন। কারণ ঈশ্বর বাক্যে এক জায়গায় বলছে, আমি তোমার মনের দরজার সামনে কড়া আঘাত করছি, তুমি যদি দরজা খুলে দাও আমি তোমার সঙ্গে প্রবেশ করব, আমি তোমার সঙ্গে ভোজন করব, তোমার সঙ্গে কথা বলবো, আলাপ করব। তাই ঈশ্বর আপনার কাছে এসেছে, আপনাকে ডাকছেন।
আপনি যদি ঈশ্বরকে প্রথম স্থান দেন, তাহলে ঈশ্বর আপনাকে আপনার জীবন বদলে দেবেন। হালেলুয়া। সকলকে জয় যীশু। বিশ্বাস করি আপনি বুঝতে পেরেছেন এই বাক্যটি। সকলকে জয় যীশু। তাই ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে সুন্দর বাক্য আমাদের মধ্যে প্রকাশ করেছেন, তাই ঈশ্বরকে ধন্যবাদ। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলকে জয় যীশু। Hallelujah. God bless you. সকলকে জয় যীশু।